একজন মা, যে কিনা সন্তানকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসেন, তার হাতেই মৃত্যুর বাণী কখনো কি কল্পনা করা সম্ভব? মায়ের কোলে যে শিশু সুখ খুঁজে পায়, তার চোখে যে পৃথিবী পুরোপুরি নিরাপদ মনে হয়, সেই মাই এবার তার সন্তানের পৃথিবীকে ডুবিয়ে দিলেন অন্ধকারে। এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলায়। জানা গেছে, গত ১ মার্চ সন্ধ্যায় সৎ মা হুমায়রা খাতুন বন্যা শিশুটিকে বিষাক্ত তরল মিশ্রিত পানি পান করিয়ে দেন। কিছুদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর ৬ মার্চ দুপুরে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে শিশুটির মৃত্যু হয়। মৃত্যুর পর শিশুটির পিতা শাহিন আলম গত ৭ই মার্চ কোটচাঁদপুর থানায় সৎমা হুমায়রা খাতুন বন্যার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। র্যাব ৬-এর কোম্পানি কমান্ডার মেজর নাইম জানান, ঘটনার পর থেকেই অভিযুক্ত বন্যার পিছু নেওয়া হয় এবং ৮ই মার্চ রাত ১টার দিকে মহেশপুর উপজেলার শিশুতলা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে কোটচাঁদপুর থানায় হস্তান্তর করা হয়। এই হৃদয় বিদারক হত্যাকাণ্ডের পেছনে কী কারণ ছিল তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। এক মা কিভাবে এমন একটি অমানবিক সিদ্ধান্ত নিতে পারেন? এই ঘটনা শুধু একটি পরিবারকেই ক্ষতবিক্ষত করেনি, বরং পুরো সমাজকেই স্তম্ভিত করেছে। এই ঘটনায় অভিযুক্ত সৎ মা হুমায়রা খাতুন বন্যার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।